5266 নম্বর হাদিস দেখে নেবেন, সহিহ আবু দাউদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না নামলাতান কারাসাত নাবিয়্যান মিনাল আনবিয়া, একটি পিপীলিকা আল্লাহর নবীদের মধ্যে থেকে একজন নবীকে একবার এসে আস্তে করে কি করে দিয়েছে, কামড় দিয়ে দিয়েছে, নবীকে কামড় দিয়ে দিয়েছে। তো এই নবী সবার মেজাজ তো সমান না, হয়তো মেজাজ আমার মতো এরকম একটু বেশি কড়া মেজাজের ছিল আর কি, বুঝতে পেরেছে। এই নবী কি করলেন, ফাআমারা বিকাইয়াতিন নামলি ফাদুম্মিরাত, তিনি তার অনুসারীদেরকে নির্দেশ দিলেন যে এই যে পিপীলিকার এই যে গ্রাম আছে, যে যতখানে পিপীলিকা আছে সবগুলোকে একবারে মেরে শেষ করে ফেলো, সব শেষ করে ফেলো। কোন কোন রেওয়ায়াতে হচ্ছে উহরিকাত, একবারে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছেন, সবগুলোকে আগুন লাগিয়ে দিয়েছেন। ফাআওহাল্লাহু ইলাইহি মুআতিবান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিরস্কার করে, আল্লাহ রাব্বুল আলামিন ভর্ৎসনা করে আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করলেন। ওহী প্রেরণ করে আল্লাহ তাআলা বললেন, আহলাকতা উম্মাতান মিনাল উমাম তুসাব্বিহু, তুমি বুঝো নাই আমার সৃষ্টি জগতের মধ্য থেকে একটি সৃষ্টিকে তুমি ধ্বংস করে দিলে যারা আমার তাসবিহ পাঠ করত। তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কম না। আপনি আর আমি তো তাসবিহ পাঠ করি না, আর আপনি আমার তাসবিহ পাঠ করার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন নাই, কিন্তু এদের ব্যাপারে আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন যে আহলাকতা উম্মাতান মিনাল উমাম, তুমি এমন একটি জাতিকে, এমন একটি গোষ্ঠীকে ধ্বংস করলে, নষ্ট করলে যারা আমার তাসবিহ পাঠ করত, তাদেরকে ধ্বংস করা তোমার জন্য উচিত হয়নি। আল্লাহ তাআলা একটু তিরস্কার করলেন। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিপীলিকাকে হত্যা করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই যে জুমহুর আহলে ইলম বলেছেন এটা ইচ্ছাকৃতভাবে পিপীলিকাকে হত্যা করা হারাম। যদি কেউ আশঙ্কা করে অথবা কোনো কিছু কষ্টদায়ক কোনো কিছু কারণ হয়, কষ্ট দূর করার জন্য পিপীলিকা মারতে পারবে, অন্যথায় এমনি পিপীলিকা আপনার কোনো ক্ষতি করতেছে না, আপনি দেখলেই মানে তালাশ করে করে কোথাও কোথাও পিপীলিকার গর্ত আছে এগুলো সবগুলো জ্বালিয়ে দিবেন অথবা সবগুলো মেরে ফেলবেন না, এটা আপনার জন্য জায়েজ নেই। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।